অন করেছি আমি। হ্যালো, শুনতে পাচ্ছ?
হুম হুম হুম, বল।
শুনতে পাচ্ছ তোমরা?
বাড়িতে নেই কেন তুই?
এই মুহূর্তে রিমি, না না না, এই মুহূর্তে রিমির মা এসছে, ঠিক আছে?
হ্যাঁ
রিমির মা, এমনকি ওর মাসি, রিমির মায়ের বান্ধবী আমাদের বাড়িতে এসছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো রিমিকে গাড়িতে থেকে এসছে, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
আমি বলেছি এই মুহূর্তে আমি বাড়িতে ঢুকতে পারবো না, কি কারণে এসেছো সেটা আগে বলো, ঠিক আছে? আমি ওকে লাইভেই বলছি। আমি বলেছি কি কারণে এসেছো, কারণ অনেক দিন আমার থানা থেকে বারণ করেছে যেন আমি কাউকে, মানে আপনজন থেকে পরের জন্য আমি কাউকে না ঢুকতে দিই, কারণ অনেকদিন ধরে ড্রাগস ফাগস নিয়ে অনেকটা ব্যাপার শুনছিলাম, কেস আমার পরে কেস চাপানো হবে বলে।
হ্যাঁ,
তো আমি সেটা বলি যে কি কারণে, ওর মা বলে আমি জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে এসেছি। আমি বললাম ওর বাবা যেখানে চাইছে না সেখানে কেন এসছো? ওর মা বললো ওর বাবা পাঠিয়েছে তাই জন্য নাকি এসছে, ঠিক আছে? তো আমার মা, আমরা নিজেরও বাইরে বসি,
একদম ঢুকতে দিবি না, একদম ঢুকতে দিবি না এখন।
আমরা নিজেরও বাইরে বসি, আমরা নিজেরও বাইরে আসি, তোমার নামে মানে জানা তাই ভাবে অপমান করে, তোমার নামে সঙ্গীতাদির নামে, জানা তাই ভাবে সঙ্গীতাদির নামে, মামাইদির নামে। আমি রেকর্ডিং করেছি কারণ বাধ্য, কারণ আমাকে নিয়ে প্রতিবাদ ফাঁসানো হয়, আমি করতে বাধ্য হয়েছি এটা। মামাইদির নাম করে সঙ্গীতাদির নামে জানা তাই ভাবে মিথ্যা কথা বলে, এমনকি তোমরা ফাঁসিয়েছো উল্টো পাল্টা বলে, এই কারণে আমি ঢুকতে দিইনি।
আগে Tapan pal বসবে, আগে Tapan pal বসবে, তারপরই কথা হবে, আগে কোনো কথা নয়।
এই কারণে আমি ঢুকতে দিইনি, আমি এই কারণে বাড়িতে ঢুকতে দিইনি, আমি বাড়িতে ঢুকতে দিইনি, বাইরে বসে কথা বলেছি, বাইরে বসে কথা বলেছি ওর মায়ের সঙ্গে, এমনকি ভালোভাবে কথা বলেছি, এমনকি ওর মা বললো যে তপন পালি পাঠিয়েছে আমাকে, তাই জন্য আমি এসেছিলাম, ঠিক আছে তুমি তপন পালকে লাইনে নাও, যদি তপন পাল কথা বলে আমার সঙ্গে, যদি উনি নিজে ইনভাইট করে আমি তাহলে কিন্তু জামাই ষষ্ঠীতে যাবো। আমি নিজে বলেছি তাহলে আমি যাবো, আমি এগ্রি, আমার কোনো তাহলে ছোট অমত নেই যে না যাওয়ার, আমি যাবো, উনি ফোনে বললেই আমি যাবো, তাহলে আমি বাড়িতে ঢুকতে দিচ্ছি সমস্ত কিছু। কিন্তু ওর বাবার সাথে লাইনে নেওয়ার পরেও ওর বাবা কথা বলে না, এমনকি বাবাকে ফোনে পায় না, ঠিক আছে? দিয়ে তারপরে ওর মা আমাকে বলে তুমি যদি যাওয়ার ইচ্ছা হয় তুমি যেও। আমি বললাম যেদিনকে তাহলে তোমার আজকে জামাই ষষ্ঠী করতে হবে তার কোনো মানে নেই, বা কালকে করতে হবে মানে নেই, তোমরা এই সানডে হোক বা সামনের সানডে হোক বা সোমবার হোক, ওর বাবাকে নিয়ে আমার বাড়িতে এসো, আমরা সবাই মিলে দুটো ফ্যামিলি অ্যাডজাস্ট হয়ে যাই। বলছি সঙ্গীতাদি চায় না সংসারটা হোক, আমার সঙ্গীতাদি চায় আজ পর্যন্ত সংসারটাই হোক, সঙ্গীতাদি বা সবাই চায় সংসারটা হোক। বলছি কেউ চায় না, সবাই বলছে সঙ্গীতাদি এসেছিল একমাত্র ফেস ভ্যালু করা।
আমরা সবাই চাই তোর সংসার হোক, আমরা সবাই চাই।
আমি বলি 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 আমি বলি, আমাকে বলতে দাও প্লিজ, আমাকে বলতে দাও। ওরা এখন এখানেই আছে, ওরা বলে সঙ্গীতাদি এসেছে ফেস ভ্যালু কামানোর জন্য একমাত্র। আর না, সঙ্গীতাদি কিন্তু সংসার করানোর জন্য এসেছে। দিয়ে তখন আমরা ওর বাবাকে নিয়ে যেদিন তোমরা আসবে আমরা একসাথে বলে বসবো, দুটো ফ্যামিলি অ্যাডজাস্ট হবো, দিয়ে আমরা তুমি যে বললে সেদিন তার এক মাস পর 2 মাস পর রেজিস্ট্রিও করে নেবো। আমি এখনই বলেছি ওর মাকে, ঠিক আছে তোমাদের রেজিস্ট্রি নিয়ে তখন তাও করে নেবো। কিন্তু ওর ওই ওর মা কি বলে, ওর মা এমনকি ওর ওই যে পাশে যে একজন এসেছিল, ওর মা বলে রেজিস্ট্রি করার জন্য Sangeeta chakraborti চাপ দিয়েছে ওর বাবাকে। ওর বাবা কিন্তু এরকম ছিল না, ওর বাবাকে Sangeeta chakraborti চাপ দিয়ে রেজিস্ট্রি করানো চাইছে। আমরা হচ্ছে রেজিস্ট্রি না হলে সংসার হবে, মা বলছে আমাদের রেজিস্ট্রি করার দরকার নেই, তোমার সংসার করো। আমি বললাম সংসার করতে রাজি আছি, আমার সঙ্গে দ্বিধা নেই। বলছি ঠিক আছে, ওর মা বলছে আমি আসছি, তাহলে পরে কথা বলবো। আমি কি করলাম যে রিমি যখন শুনলাম যে রিমিও এসেছে গাড়ি করে, এই যে গাড়িটা নিয়ে এসছে ওরা, এক সেকেন্ড ব্যাক ক্যামেরা করে দেখাই, ব্যাক ক্যামেরা কোথা দিয়ে হয় আমি জানি না, এখানে বুঝতে পারছি না। এক সেকেন্ড, এখানে কি দেখাচ্ছে কোনো গাড়ি আছে মাঠে?
এখানে ব্যাক ক্যামেরা হয় না।
মাঠে মাঠে গাড়ি আছে দেখাচ্ছে একটা, দেখাচ্ছে মাঠে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছ?
হয় না।
এই যে গাড়িটা।
যাই হোক, তোর বউ এসছে যখন বউকে নিয়ে নে, বউকে নিয়ে নে।
আমি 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 এখানে এসেছি, তারপরে ডাইরেক্ট আমার মণ্ডপের সামনে এসেছি, মণ্ডপটা সঙ্গীতাদি চেনে, এমনকি সমাধিটাও চেনে, দুর্গা মণ্ডপটা আমার বাড়ির সামনে। যে ওখানে আমি এসেছি রিমির সঙ্গে কথা বলার জন্য, কারণ আমার মনে হয়েছে রিমিকে নিয়ে, রিমি আমার বাড়ির সামনে এসেছে, রিমির সাথে কথা বলা উচিত,
রিয়া ঘোষ লিখছে চেন।
সঙ্গীতা ম্যাডামের ফেস ভালো করা লাগবে না।
রিমিকে বাড়িতে নিয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, দিয়ে কি করবি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি এক মিনিট, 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 আমি
দিয়ে রিমিকে নিয়ে নে, রিমিকে নিয়ে নে। হ্যাঁ,
রিমিকে
চেয়েছি,
দাও দাও,
বাড়ি নিয়ে যা,
আমি চেয়েছি, আমি আমি আমি
রিমিকে নিয়েছে।
রিমিকে বাড়ি নিয়ে যা, আর তোর শাশুড়িকে পাঠিয়ে দে।
চেয়েছিলাম, এক মিনিট, আমি চেয়েছিলাম, এক মিনিট, আমি চেয়েছিলাম রিমিকের সঙ্গে এসে কথা বলে রিমিকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওর মা বাবা যা বাকি দিন অপমান করেছে ওপেন আমাদের এই জায়গাটা দাঁড়িয়ে, আমি চাইছিলাম ওর মা বাবাকে না রিমিকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। রিমির সাথে কথা বলতে আসি, রিমির সাথে আমি কথা বলতে আসি, রিমি গাড়ি থেকে নামে না।
একদম নিয়ে যা।
10 বার বারবার করে বলার পর আমার প্রতি মানে ওপর চিল্লে গলায় কথা বলে, সেটা চাইলে প্রমাণ দিতে পারবো তোমাদের। চিল্লে গলায় কথা বলে, নামে না গাড়ি থেকে। ওর মা মাসিরা রিকোয়েস্ট করার পরে নামে, নামার পরে ওর মা কান্নাকাটি শুরু করে দেয়।
এখনো কি রিমি আছে ওখানে?
আছে আছে আছে, এমনকি নামার পরে আমাকে আমি আমি শোনো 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 শোনো, আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, শোনো শোনো, আমি কথা বলতে চাই, আমার সাথে কথা বলে না।
তুই যা, তুই যা তো দেখি, তুই যা তো দেখি।
আমাকে বলে তোমার ফোন চেক করবো। আমার তোমার মারা যে এতক্ষণ ধরে এসে রেকর্ডিং করেছিল, আমি চেক করেছি, তো তুমি কেন আমারটা চেক করো? তুমি তোমার সঙ্গে কথা বলতে চাই, তুমি কথা বলো। ও কথা বলবে না, ডিরেক্ট অপমান করলো আমার সাথে, আমরা এখানে থাকবো না, আমি ডিভোর্স চাই, কথা এসব বলে ওর মা কান্নাকাটি শুরু করলো। আমার বড় মাসিকে ডেকেছে, আমার ছোট মাসিদেরকে ডেকেছে, ডেকে ওখানে এখনো পর্যন্ত গোল মিটিং করছে, চিল্লামিল্লি অশান্তি করছে। আমি ওর মাসির সাথে কথা বলছিলাম, যে মাসিটাকে নিয়ে এসেছিল রিমির মায়ের বান্ধবীকে, রিমি তাকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেছে। এই হচ্ছে কথা। ওরা চাইছে ঝামেলাটা বাড়াতে, ওরা চাইছে আমি বাড়িতে নেওয়ার জন্যই এই গাড়ির সামনে এসেছিলাম, আমাকে নেওয়ার জন্য বাইক নিয়ে এসেছিলাম।
কেন তুই নিয়ে আসতে পারলি না বাড়িতে হাত ধরে টানতে টানতে?
শোন প্রীতম, তুই আরেকবার যা, সবাই দেখুক যাতে তোর দোষটা না হয়, তুই যা।
ও এখানে ওর মাসি, ওর মায়ের যে বান্ধবী আছে, সেই বান্ধবী বলে তোমার তো মাসিটা তোমার নিজের লোক, নিজের লোকদের সাথে তুমি মা কান্নাকাটি করে কথা বলছে। আমি বললাম আমার নিজের লোক বলে আজকে জায়গা দাঁড়িয়ে কেউ নেই, যারা আমাদেরকে ক্যান্সার হওয়ার কামনা করে তারা মনে হয় না নিজের লোক বলে। আমি সে কথাটা বলি। সেখানে আমার ছোট মাসি চিল্লে মিলে ওঠে।
ওইসব কথা বাদ দে, রাগের জ্বালায় সবাই সবাইকে বাজে কথা বলে, রাগের জ্বালায় সবাই সবাইকে বাজে কথা বলে, কিন্তু রক্ত রক্তই হয়, এইটুকু মাথায় রাখিস।
সেখানে আমি বলছি, আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এবার আজকে জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু ওকে নিতে এসেছিলাম, আমি নিতে এসেছিলাম, বাট ওরা যাবে না।
আচ্ছা আমি আমার কথা শোন, আমার কথা শোন। আচ্ছা এবার আমার কথা শোন, আমার কথা শোন। তুই রিমিকে বল তুমি একবার নিচে নামো, আমি তোমার সাথে দুটো কথা বলবো, তুই ফোনটা নিয়ে যা।
বলেছি, আমি বলেছি। ও এখন গাড়িতে নিয়ে ওর মাসি বাড়িতে ঢুকেছে, ছোট মাসি বাড়িতে ঢুকেছে। ও কথা বলবে না আমাদের ব্যাপারে, আমরা হ্যাঁ।
ছোট মাসি বাড়ি ঢুকেছে? তাহলে ধর আমাদেরকে নেমন্তন্ন যে তোমরা করতে এলে, তাহলে কি নেমন্তন্ন হচ্ছে এটা, যে তুমি যে আমাদেরকে নেমন্তন্ন করতে এসছো যে বসবে বল।
ওর মা বলছে আমাদের, ও মা বলছে আমাদেরকে অপমান করা হয়েছে, এই করা হয়েছে। কারণ তার আগের দিনকে রাস্তায় যখন চিল্লে চিল্লে তোমরা কথাগুলো বললে, আমাদের ছোট করলে, তখন কি আমরা অপমান হইনি? আমরা তো অপমান হয়েছি। আমি চেয়েছি ওর বাবা ফোন করুক, বা বাবা আসুক, আমি বাড়িতে বসে একসাথে কথা বলবো।
একই।
ওর বাবাও আসবে না, ওর বাবা ফোনও কথা বলবে না। তাহলে একটা মানুষকে যারা আমাদের গালিগালাজ করে তাকে আমি বাড়িতে করে ঢুকতে দিই। আমি রিমিকে বাড়িতে নিতে এসেছিলাম, রিমি কিন্তু কথা বলেনি। রিমি আমার সঙ্গে বাড়িতে যেতেও চায়নি। আমি বললাম 2 মিনিট নামো, দুটো কথা বলবো তোমার সাথে আমি। ও আমার সাথে কথা বলতে চায়নি। আমি তো বারবার রিকোয়েস্ট করছি কথা বলার জন্য, কথা বলতে চায়নি।
আচ্ছা তোর ওখানে মাসিরা কে, আচ্ছা তোর মাসিরা কেউ আছে ওখানে, কেউ রয়েছে?
এখন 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 সব ভিউজের জন্য সবাই আছে, কেউ নেই এমন নেই। বড় মাসি, ছোট মাসি, দাদা, আমার বলতে ছোট মাসি video করে না, দাদা বৌদি।
ছোট মাসি video করে না।
আচ্ছা আমি চেষ্টা করছি রিমিকে বলতে, বোঝাবার চেষ্টা করছি, বোঝালেও তো বুঝবে না, এটাই হচ্ছে মুশকিল। কি হয়েছে বল?
তোমার তো আমি তোমাকে পার্সোনাল ভাবে রিকোয়েস্ট করবো, তোমাকে যেভাবে অপমান করা হয়েছে, আমি মনে হয় না, আমার মনে হয় না তোমার ফোনটা করা উচিত বলে।
ও করুক। আমার আবারও বলছি তোকে, আমি তোকে সেদিন কি বলেছিলাম, সুপ্রিম কোর্টে ছিল যখন, সেদিন তোকে আমি কি বলেছিলাম, এই কথাগুলো বলবি না। তোদের দুজনের, তোদের দুটো বাড়ি থেকে আমায় অপমান করলো, তোরা দুজনে ভালো থাক, এটাই আমাদের চাওয়া রে। তোদের কে আমায় খারাপ বললো, কে ভালো বললো, এটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে যায় না।
একদমই তাই, একদম
তোরা দুজনে
আজকেও
একদমই তাই।
ভালোভাবে video করবি,
তো, আজকের ভিডিওতেও তো দেখেছিস
দিদি ভাইয়ের ফেস ভ্যালু করা
ভালো থাকবি,
কত
লাগবে না,
ব্যাস।
বাজে কথা বলেছে, তাও চাই তোরা ভালো থাক।
মামাইয়েরও ফেস ভ্যালু করা লাগবে না, আমাদেরও ফেস ভ্যালু করা লাগবে না।
আমি সেই কারণে নিতে এসেছিলাম, বাজেভাবে অপমান করে দিল আমাদেরকে, যাবে না।
जाओ, मैम तो बात करेगी ना, मैम तो बात करेगी, आप जाओ ना प्लीज।
তুই যা না, তুই যা না, একটু ফোনটা নিয়ে যা না, দেখি না
তুই যা না, একবার যা না, ফোনটা আমাকে ধর, এই
কোথায় যাবো?
একটু।
আমার এখানে নেই, আমার এখানে নেই, মাসি বাড়িতে ঢুকে গেছে।
সঙ্গীতা কথা।
আমার এখানে থাকলে তো আমি যাবো, ছোট মাসি বাড়িতে ঢুকে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন যাচ্ছ না?
এই গাড়িটা তো আছে, ওরা তো আসবে, তুই দাঁড়িয়ে থাক।
গাড়িতে নেই, গাড়িতে নেই, গাড়িতে নেই, গাড়ির ভিতর নেই।
আচ্ছা ও ছোট মাসি, শোনো সোমা সোমা সোমা, তুমি ওকে ছোট মাসিকে লাইনে নাও, ও ইয়ে মাসিকে লাইনে নাও।
ওরা তো উঠবে গাড়িটা তো ওরা উঠবে।
আর তুই তো, তোকে আমি একটা কথা বলছি, আমার কথাটা মন দিয়ে শোন।
না না, আমি আমার পরিবারের কারোর সঙ্গে
এত এত হুটপাটি করার দরকার নেই। হ্যাঁ, তোকে থাকতে হবে না, তুই আর এত হুটোপাটি করিস না, আমি ঠিক বসাবো, ধৈর্য রাখ একটু, দুটো দিন দে, ঠিক আছে, দুটো দিন দে, সব হয়ে যাবে, তুই এত টেনশন করিস না, শান্ত হ, বাড়ি যা।
আমি টেনশন করছি না, তোমরা চেয়েছিলে তার জন্য আমি তোমাদের পারমিশন নিয়ে লাইভে এসেছি। আমার কর্তব্য ছিল তোমাদেরকে জানানো, আমি জানিয়েছি।
না, আর পা ধরার দরকার নেই তোকে, ওই যে লিখছে পা ধরা, পা ধরারও দরকার নেই তোর, সবই হবে, একটু সময় লাগবে, দুটো দিন দে একটু, ঠিক আছে। আর ওই pinki pal যদি এটা ভেবে বসে থাকে যে প্রীতমকে অপমান করে দিয়ে সংসার করাবো, ওটা করবে না। আর প্রীতমের
এখনো অব্দি অপমান করছে, এখনো অব্দি আমার মাসিদের কাছে অপমান করছে, চিল্লে চিল্লে এখনো অব্দি প্রেজেন্ট। উনি আমার সঙ্গে বাড়ির সামনে একটা কথা বলে এলো, এই মাসির বাড়ির সামনে সে এখনো অব্দি চিল্লে চিল্লে মানে কথা বলে যাচ্ছে আমাদের পাড়ার লোকের সামনে, এখনো অব্দি অপমান। আমি ওর মাসিকে এটাও ডেকে বললাম আজকেও, কিন্তু এখনো অব্দি ওর মা ভুল করছে, ওর যে মায়ের বান্ধবী এসেছে, বান্ধবীকে এখনো বললাম।
সোমা, তুমি একটু নেমে গিয়ে মাসিকে ফোনটা করো, বলো লাইভ চলছে এখন, এরকম করতে বারণ করো, আর ঝামেলা করতে বারণ করো, বলো কথা যখন হয়েছে একসঙ্গে বসে হবে।
ঠিক আছে, আমি লাইভ থেকে বেরোলাম, আমি একটু বেরাবো, আমি লাইভ থেকে বেরোলাম, ঠিক আছে।
হ্যাঁ, তুই লাইভ থেকে বেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘটনাটা কি হয়েছে, মানে প্রীতম সবটা ক্যামেরা করছে বলেই রিমির ভয়, এটাই হচ্ছে ভয়, যে ওই ক্যামেরা করলে রিমি একটুখানি ভয় পেয়ে যাচ্ছে। রিমি প্রীতম সবটা ক্যামেরা করছে, আর পিঙ্কি বলে এটা কোন ধরনের আচরণ, রিমিকে নিয়ে গেছো যখন তখন তুমি ছেড়ে দাও, ও চলে যাবে তার শ্বশুরবাড়িতে।
নেমন্তন্ন করতে গেছে, এটা আবার কি নত হবে না? চাপকে সোজা সুজিয়ে দা করা।
না না, নেমন্তন্ন গেছে, শ্বশুর মশাই নেমন্তন্ন করছে না, মানেটা কি? আবার শাশুড়ি মা, আবার শাশুড়ি মা করবে নেমন্তন্ন, আর শ্বশুর মশাই করবে না যে বাবা চলে আসো কালকে, না হয় চলে আসো আমাদের এখানে, নাহলে গাড়ি পাঠিয়েছি ওতেই না হয় চলে আসো, বলতে পারে না?
সেই তো, ওইটা করলেই তো তার সব মিটে যায়।
আরে যাই হোক,
তাহলে কি করে বলবে?
যে গাড়ি পাঠিয়েছি চলো আজকে না হয় নিয়ে যাই।
নেমন্তন্ন।
ম্যাডাম
তোর বাড়ি আমি কালকে তোদেরকে নিয়ে থানায় যাবো, তুই রিমিকে নিয়ে আয়। পরশু দিন আগে যাবার আগে, শ্বশুর বাড়ি যাবার আগে আমি কয়েকটা জিনিস করে দেবো, তারপর যাবি। তুই রিমিকে নিয়ে আয়, আমি কালকে আসছি, তুই রিমিকে নিয়ে আয়, কালকে তোদের বাড়ি যাচ্ছি।
আমি তো বললাম তুমি কি চাই জিজ্ঞেস করো, আমি নিজে নিয়ে আসবো, কি চাই জিজ্ঞেস করো,
যা নিয়ে আয়, নিয়ে আয়। বলছে যখন দিদি বলছে যখন যা না, যা না, এটা সেভ কর না।
রিমি চাইছে তুই নিয়ে আয়। তোর মা যে বলছে না সংসার করতে পারবো, ওগুলো আগের কথা।
কি চাই জিজ্ঞেস করো, কি চাই জিজ্ঞেস করো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, কি চাই জিজ্ঞেস, কিন্তু যাওয়া মাত্র হাইফাই বাড়িতে হাইফাই
শোন শোন প্রীতম, শোন, মন দিয়ে শোন, কথাটা মন দিয়ে শোন। তুই তোর জায়গাটা সেভ কর। যখন দিদি বলছে তার মানে ভাববি এখানে একটা দরকারি আছে, যা তোর যাও, আরেকবার যাও।
দিদি বলার আগেই আমি গেছি, কারণ আমি জানি দিদি এটাই চাই, আমি সে কারণে নিজে গেছি।
আমি তো বকলাম রিমিকে, রিমির মাকেও বকলাম, রিমিকেও বকলাম।
আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, কি চাই জিজ্ঞেস করো, আমি আবার যাবো, কি চাই জিজ্ঞেস করো, আমি আবারও
আরে সবাই
যাও, তুই যা, তুই যা,
যাবো,
রিমিকে নিয়ে আয়, যা রিমিকে নিয়ে আয়, তারপরে হবে।
আছি দাঁড়িয়ে আছি, যা, যা নিয়ে আয়, যা নিয়ে আয়, যা।
ও আসবে না, সংসার করবে না বলে
পরে তো
লাইটটা অন করে যা।
তো আমাকে মুখে দেবো।
শোন, তোর একটা চুলও আমরা, তোর একটা মাথার চুলও বেঁকা হতে দেবো না, এইটুকু ভরসা রাখবি। যেমন রিমিরও ক্ষতি হতে দেবো না, তোরও হতে না।
কালকে আমি যাবো, যা, কালকে আমার সব কাজ ফেলে কালকে তোর বাড়ি যাবো, যা, কালকে তোর বাড়ি যাবো, যা।
যা, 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 লক্ষ্মী সব যাও।
আর আমার সাথে তোরা দুজনে মিলে থানায় যাবি কালকে, যা,
ওখানে যা, ওখানে যদি খারাপ ব্যবহার করে সবাই দেখে নেবে, তুই আবার চলে আসবি, যা।
যা দুজনে যা, কালকে আমি যাবো থানাতে, তোদের দুজনকে নিয়ে আমি যাবো, যা।
আয়, যা, যা, যা না, অন ক্যামেরা করে যা, দেখবো তো। ওর রিমিরও তো ব্যবহারটা আমরা একটু দেখি, অন ছিল সবাই দেখুক, যা।
ও দিদি, ও দিদি, ওরা বেরিয়ে যাচ্ছে, আর দাঁড়াচ্ছে না, ওরা বেরিয়ে যাচ্ছে, ওদের ড্রাইভার না করছে। ও দিদি, ওই যে এখন বেরিয়ে যাচ্ছে, ওই যে ড্রাইভার ওরা আসছে না দেখে ড্রাইভার ওই যে না করছে, বলছে 7 ঘন্টা বলে বলে নিয়ে এসছে, ওই যে আমাকে বলছে তাহলে চলে যাচ্ছি। আমি যাও তাহলে যাও।
তুমি ওই প্রীতম রিমিকে ফোন কর, ফোনটা কর।
সবাই লিখছে ছেলেটার শাস্তি চাই, ছেলেটার শাস্তি দিয়ে কি হবে? মেয়েটাও তো দেখছো বাবার মেয়ে নয় কোথায়, মার মেয়ে, ভাবছে বোধহয় সব জোর করে হয়। জোর করে তো হয় না, সব জিনিসই কি জোর করে হয়? মা মেয়েকে তো একটু শান্ত হবে কোথাও। Tapan pal থামবে না, ইয়ে থামবে না, আমাদেরকে দায়িত্বটা দিয়েছে যখন, তখন সেটা আমাদেরকেও বিশ্বাস করবে না, কাউকেই বিশ্বাস করবে না, তাই কখনো হয়?
আরে মাসি স্টপ হয়ে গেল কেন? মাসি কোথায়? একটু লেট করে করে যাচ্ছে ইনিয়ে বিনিয়ে।
না না, মাসি আছে, ওইখানেই আছে।
মাসি লাইভ অফ করে দিল, দেখো আমরা টেলিকাস্ট দেখবো।
আজ প্রীতমের
এই দেখো কেউ নেই এখানে, কেউ নেই এখানে, কেউ নেই, ঠিক আছে?
পিঙ্কি পালের চ্যানেল অফ করাবো, তুই ফোন কর,
দেখো কেউ নেই, কেউ নেই এখানে। ওরা অনেকক্ষণ আগে চলে গেছে, বাবা দেখে এসেছে অনেকক্ষণ আগে। এতক্ষণ নাটক চলছিল, এতক্ষণ নাটক চলছিল পুরো আলটিমেটলি। ওরা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, বাবা দেখে এসেছে, বাবা
তুই ফোনটা কর,
ওই জন্য
থেকে।
তুই ফোনটা কর,
মাসি বারবার বলছে
এতক্ষণ নাটক চলছিল,
ফোনটা কর।
ড্রাইভার চলে গেছে, ড্রাইভার চলে, ওই কারণে মাসিও নাটক করছে, ধরা
ফোন কর, ফোন কর,
এতক্ষণ নাটক চলছে। জাস্ট আমাকে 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 আমি আসছি না দেখার জন্য।
পড়লো। আর নাটক চলছিল দেখেছো,
এতক্ষণ ধরে বাবা বাবা অনেকক্ষণ আগে দেখে এসেছিল, বেরিয়ে চলে গেছে। নাটক চলছিল, আমার বাবা তো বলে দিল ওরা নেই, কখন চলে গেছে। এই দেখো, দেখলে
না না, আওয়াজ তো পাচ্ছি না।
দেখেছো কি চালু, ওই জন্য ওর মাসি নাটক করছে।
দেখলে দেখলে, আছে কেউ আছে?
তুই ফোন কর না, কত দূর গেছে দেখ না, ফোন কর না তুই।
আর মাসিও ঠিক যেই টাইমে প্রীতম বেরোলো, মাসিও লাইভটা থেকে বেরিয়ে গেল।
হ্যাঁ, এখানেই তো ডাল মে কালা।
এতক্ষণ ধরে ছেলে খেলা চলছিল, ছেলে খেলা সব আমাকে দেখতে এসেছিলাম আমি আসবো কি আসবো না, সব ছেলে খেলা। যখনই আমি এলাম ইচ্ছে করে লাইটটা কেটে দিল।
পুরো চালাকি করছিল, পুরো চালাকি।
দেখো দেখো এখনো চিল্লাচ্ছে, এখন দেখো চিল্লাচ্ছে, দেখো কি দেখো দেখো কিভাবে চিল্লাচ্ছে, দেখো আমাদের বলছি, দেখো আমি গালাগাল দিলাম, আমি গালাগাল দিলাম, আমি গালাগাল দিলাম।
শোনো মাসি, তোমার অবস্থা খারাপ করে দেবো। অতিরিক্ত চালাকি।
কি বলছে? বলছে আমরা বাজারি মেয়ে ছেলে, বড় মাসি বলছে আমরা বাজারি মেয়ে ছেলে, চিল্লাচ্ছে আমাদের এখানে।
মেয়ের মা, দিদি মেয়ের মা মেয়েকে দিতে গেছে, যদি মিউচুয়াল করানোর ইচ্ছা থাকে
মা আসো, মা আসো, ও মা আসো, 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 আসো,
রে Controversy বন্ধ হবে না গো দিদি
সে কি করবে? দরকার পড়লে
হ্যাঁ, পিঙ্কির এত কি করলো যে এত তাড়াতাড়ি?
ভাই।
দিদি ড্রাইভারের ক্ষমতা হয় কি করে? আমি তো পয়সা দিয়ে নিয়ে গেছি ড্রাইভারকে, ড্রাইভারের ক্ষমতা হয় কি করে আমাকে গাল দেবে?
চলো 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 চলো।
দরকার হলে আমি 500 টাকা বেশি দেবো, কারণ আমার মেয়ে নিয়ে গেছি সংসার করাবো।
ঝামেলা করছে, গালিগালাজ দিচ্ছে, গালিগালাজ দিচ্ছে, বেশ
তাহলে সে যখনই ছেলেটি বলছে, প্রীতম যখনই বলছে যে আমি যাবো যাচ্ছি, তখনই ওরা বলছে আমরা চলে যাবো।
বাজে গালিগালাজ দিচ্ছে, বাজে গালিগালাজ দিচ্ছে আমাদেরকে, বাজে ভাবে গালিগালাজ দিচ্ছে,
মানেটা কি?
চাল চাল চাল, ওদের চাল ছিল, ওরা অনেকক্ষণ আগে চলে
বাজেভাবে গালিগালাজ দিচ্ছে মাসিরা, বাজেভাবে।
চাইছেটা কি?
এসেছে। মাসির চাল,
ওরা চাইছেটা কি? ছেলেটাকে আনা, ছেলেটাকে আমরা যা শাস্তি দেওয়ার দেওয়া হয়েছে, অনেক দেওয়া
সব প্ল্যানিং চলছিল এতক্ষণ ধরে, মাসিদের সব প্ল্যানিং চলছিল।
আচ্ছা প্রীতম, তুই একবার রিমিকে ফোন করে ডাক, না সুযোগ
হয়েছে।
মারতে এসছে, দেখো মারতে এসছে, মারতে এসছে, মারতে এসছে, মারতে এসছে, এই যে সব কটা মিলে দেখো, দেখো চিল্লাচ্ছে, দেখো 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 কি আর চিল্লাচ্ছে দেখো পাড়ার মধ্যে, বেশ্যা বলে নোংরা
রিমিকে ফোন কর।
এই
এই প্রীতম,
খিস্তি মেরে দেখো।
তুই আগে তোর বউকে ফোন কর,
তুই ইয়েকে ফোন কর,
ইচ্ছা করে ধরিত্রী,
ঢং মারতে
আমরা শুনতে চাই, তুই ফোন কর, কি বলছে, তুই
ধরিত্রী ইচ্ছা করে লাইট অন করলো, ইচ্ছা করে লাইট অন
মারতে এসছে, মারতে
ফোন কর।
করলো, ইচ্ছা করে। ও মা, ও মা, ও মা, আসো মা, চলে আসো মা, চলে আসো মা, ও মা মুখ চলে আসো।
এসছে, কুচবি।
এ কি ছোট লোক শুরু হলো ভাই, এ কি ছোট লোক হবে?
এরা হওয়ার কথাটা কিছু বুঝে না।
মাসি কেন ঝগড়া করছে? মাসির কি সমস্যা?
চলো মা, চলো মা, চলো মা, চলো
এই তুই যাচ্ছিস না প্রীতম,
মাসি করছে দিদি?
চলো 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 বলেছি, চলো বলেছি, চলো চলো বলে চলো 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 মা, চলো মা, চলো
প্রীতম অনেকক্ষণ ধরে ওয়েট করলো, রিমি ওয়েট করলো, প্রীতম তো গেল না।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ওয়েট করেছে, কখন বেরাবে না ও।
বলেছি, চলো। মাসি যা, মাসি যা, মাসি যা,
ও জানে, সব কিছু জানে, সব চালাকি, সব কিছু জানে।
চলো যা মা, যা মা, যা মা, যা মা, যা মা,
তুই আমাকে বললি আমি বাইরে বেশি, তুই যে বললি, তুই দেখো না, তুই বলছিলি লাইনে বলছিস।
যা মা, যা।
ভগবান, নাটকের শেষ নেই এদের।
যা
এরা প্রচন্ড নাটক করতে পারে, তখন থেকে আমরা বলছিলাম।
দেখো এখানে দুটো জিনিস দেখো, দেখো একটা ঘটনা দেখো, pinki pal কত বড় সাহস আর ওর মেয়ের কতটা সাহস। তোমরা লড়ছো যাদের জন্য, সেখানে তোমাদেরকে এসে অপমান করে দিচ্ছে, ফোনটা চেঁচাচ্ছে। মেয়ের কি সাহস, অসভ্য মেয়ে, অভদ্র মেয়ে, এসে 2 মিনিট ওয়েট করতে পারলো না।
দিদি, দিদি ছেলেটা ওই আমার
আরে
বলতে না রিয়া, এরা
কথা শোনো, জানতে পারতো তো।
মাসিরও চাল, মাসিরও চাল,
কেউ ভালো না। দুটো ফ্যামিলি দাড়িপাল্লায়
আমার কথা কি শোনা যাচ্ছে না?
মাসিরও চাল চলছে।
এক, একদম চাপালে এক হবে।
হচ্ছে দেখো সাবাচ্ছে।
না না, ওরা তো দরকার হলে যে 7 ঘন্টার বলে নিয়ে
দাড়িপাল্লায় যদি চাপানো হয় না, একই হবে
कोनो टेंशन नहीं लेने का, कोई टेंशन नहीं लेने का,
এসেছিল।
একদম।
बिंदास रहने का।
सही बात बोला है।
एक का हुआ अपोनेंट का होने वाला है, ठीक है, एक का हुआ है दूसरे का होने वाला है।
শোনো, কিছু সময় অপেক্ষাও করতে হয়।
আশা করে
অত
প্রীতম এত চট জলদি ডিসিশন নেয়, এরাও এত চট জলদি ডিসিশন। আচ্ছা পিঙ্কি যখন তাই গেল নেমন্তন্ন করতে গেলি, তোকে তো টাইম দেখা করতে দেবে কি দেবে না, হ্যাঁ সেটা তো তোর তো জানা উচিত।
কেন দিদি?
আরে ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার।
ও তো ব্লগে বলছে দিদি সবসময় যে জামাইয়ের সাথে কথা হয়, তাহলে জামাইকে ফোন করে যেতে পারতো,
আরে আমাদেরকেও তো জানাতে পারতো, সঙ্গীতা দিদিভাইকেও তো জানাতে পারতো।
আর হাতে সময় নিয়ে যেতে হবে তো, হাতে সময় নিয়ে যেতে হবে।
দিদিকে যেতে পারতো।
যদি যাই রাতের বেলায় যাবে কেন, দিনের বেলায় যাবে?
হ্যাঁ না, দাপট, ও বাবা। হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, অত দূর থেকে রাতের বেলা যাবে কেন? ষষ্ঠী নিমন্ত্রণ করতে যাবে, মিষ্টি ফিষ্টি নিয়ে যাবে রাত দিনের বেলা, রাতের বেলা যাবে কেন?
এত রাত্রে যাওয়ার কি আছে? তার মানে ঘুরতে গেছিল। আর দেখো কাউকে জানায়নি, সেম কেস করেছিল, ওই ছেটিকে নিয়ে চলে গেছিল, সেম কেস, দিদিভাই বারণ করার পরেও।
না জানাবে না তো, জানাবে না তো, জানাবে না তো, কারণ কি একা একা এখন করতে চাইছে বুঝতে পারছো না? আজকে video দেখোনি, এখন সব একা করতে পারবে।
কি চোপা দেখাচ্ছে আমাদেরকে বাবা, মনে হচ্ছে আইন ওদের হাতে বসে আছে। একদম তোমা ঠিক বলেছো।
অফ হয়ে গেছে
ও বসেছিল, ওর বাবা ওখানে বলেছে, হাসছিল, আমি দেখেছি। আমি তো ওটাই ধরে ফেললাম, তুই যাচ্ছিস না কেন, তুই যাচ্ছিস না কেন?
এটা বাবা, এটা হচ্ছে না কেন, এটা অন করলাম তো।
আমি তো বললাম তোমা, এটা তো আমি বলেই দিলাম, তুই যাচ্ছিস না কেন, তুই বসে আছিস কেন, তুই কার সঙ্গে কথা বলছিস? এরা সব যুক্তি বুদ্ধি সব কিছু মানে জানে, এরা প্রচন্ড চালাক, প্রচন্ড, এদের মতো চালাক কেউ নেই।
আর এর মেয়েকেও কাউন্সিলিং করাবে না, মাও ঘোড়ার ডিম পাগল।
মেন কালপিট শোন শোন, মেন কালপিট হচ্ছে এই বাড়ির মা গুলো। মা গুলো এত অসভ্য, মা গুলো এত অসভ্য, বাচ্চাগুলোকে মানে ধৈর্য, সভ্য কথাবার্তা, মানুষের সঙ্গে বড়দের রেসপেক্ট শেখায়নি,
হ্যাঁ, কিচ্ছু জানে না, কিচ্ছু না।
না না, প্রীতম যেতে একটু ও গাফিলতি করেছে, ওর কোথাও লেগেছে, ও গাফিলতি করেছে।
বড়দের রেসপেক্ট করাই শেখায়নি।
ওরা আর 10টা মিনিট ওয়েট করতে পারতো।
না না, ও ফোন করছিল, মেসেজ করছিল, কথা বলছিল, তখন আমি বলেছি।
না আবার এটা কি ধরনের কথা, তার আবার এটা কি ধরনের কথা যে ও অন লাইভে বলছি তুই আমার সাথে সংসার করবি কি করবি না, কেন অন লাইভে বলে কি হয়েছে? অন লাইভে তোমাদের সব হয়ে যাচ্ছে।
অনলাইনে তো কথাবার্তাগুলি হচ্ছে, সব কথা বুঝতে পারতে অনলাইনে হচ্ছে, তাহলে বলবে না কেন অনলাইনে?
দাঁড়াও, আমি একটা কথা বলি, প্রীতম দাঁড়াও, ঢিলামো করেছে, প্রীতম ঢিলামো করেছে অবশ্যই, কিন্তু মেয়ের মা নত হচ্ছে না কেন?
ম্যাডাম একটা জিনিস বুঝতে পেরেছেন যে একটা জিনিস মানে এই
মেয়ের মা নত হচ্ছে না কেন?
শোনো, তোমরা সবাই মিউট করো।
না
জামাই মেয়েকে নিমন্ত্রণ করতে, জামাই বাড়ি গেছে নিমন্ত্রণ করতে, কত কম টাইম হাতে নিয়ে গেছে গো। হ্যাঁ, যেই ছেলেটা বলছে আমি যাচ্ছি, দুবার কথাটা বললো আমি যাচ্ছি, তখনই বলছে আমরা বেরিয়ে যাচ্ছি, তারপরে বলছে ড্রাইভার তাড়া দিচ্ছে, তারপর বলছে ড্রাইভার গাল দিচ্ছে। কত সাহস হয় কি করে ড্রাইভারের গাল দেবে?
ওরা বেরিয়ে অনেক আগে গেছে, শোন শোন, ওরা বেরিয়ে অনেক আগে গেছে, ওইটা ওই মাসি নাটক করছিল।
আমি তো পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি। আমার কথা হলো মাসির এখানে কি আছে?
এবার আমি বলি,
মাসি কেন তেড়ে মেরে এসে ঝগড়া ঝাঁটি ঝামেলা ওর উপরে চড়াও হচ্ছে? তুমি যদি মিউচুয়াল করতে চাও তো ব্যাপারটাকে মিউচুয়াল করো, তুমি ওর উপরে চড়াও হচ্ছে কেন?
মিউট করো, মিউট করো, মিউট করো, মন দিয়ে শোনো। তিনটে জিনিস আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। প্রথমত হচ্ছে প্রীতমেরও গড়িমসি আছে, আর দ্বিতীয়ত হচ্ছে পিঙ্কি পালেরও অ্যাটিটিউড আছে। দুটোই একটু কমুক। সবাই পাবলিক চাইছিল না ম্যাডাম করে দিন, এত তাড়াতাড়ি করে দিন, আর একটু সময় দিন, এদেরকে সময় দিন, এদেরকে দুজনকেই একটু মেমাতে দিন, একটু ধৈর্য রাখুন। পাবলিক একদম এক্ষুনি সবাইকে video, আগে রিমির মা আর রিমির চ্যানেলগুলো বন্ধ করতে দিন, ওরাও অন্তত একটা মাস ওয়েট করুক, ওদেরও এখনো তেজটা আছে, কমুক একটু। এত তাড়াতাড়ি আপনারা চাইলে হবে, আরো এই কন্ট্রোভার্সি নাহলে বাড়বে। আর প্রীতমেরও আরো কয়েকটা দিন যাক, একটু ধৈর্য রাখুন। প্রীতম এখন দুনিয়া ঘুরে আসুক, বড় বড় জায়গাগুলো ঘুরে আসুক, তপন পালও কয়েকটা জায়গা ঘুরে আসুক, একটু ধৈর্য রাখুন। পাবলিক একদম প্রথমেই খেপে গেছে, এখনই দিন, এখনই খুলে দিন। এই কন্ট্রোভার্সি এন্ড করতে গেলে একটু সময় লাগবে, যেহেতু এটা 3.5 বছরের সমস্যা, একটু সময় দিন। আমরা যা নেবার নিয়ে নিয়েছি, কে গড়িমসি করেছে আর কে গিয়ে অ্যাটিটিউড দেখিয়েছে মেয়েকে দিতে গিয়ে, তারও জানা উচিত ছিল যে কদিন আগে, মানে একদিন আগেই জামাইকে বাজে বাজে কথা বলেছি, আজকে ওপেন লাইভ করেছি। সে যদি ভেবে বসে থাকে যে হ্যাঁ আমিও বিশাল মূল্যবান একটা জিনিস নিয়ে এসেছি, আমার বিশাল মূল্যবান বস্তু আমার মেয়ে, সেই মেয়েকে সংসার করাবার জন্য যখন তখন পাগলের মতো কাঁদে, আবার যখন তখন ভেবে নেয় যে ওই পাড়াতে গেলেই একদম মাসিদের সাপোর্টটা পেয়েছে ডিউ টু my support, আমি মাসিদেরকে সাপোর্ট দিয়েছি, মাসিরা সাপোর্ট পেয়েছে, কিন্তু মাসিদেরকেও সামাও কোথাও থামাতে হবে এবার, কারণ মাসিরা বুঝতে পারছে না যে এই মেয়েটা সংসার করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে মেয়েটাকেও কাউন্সিলিং এর দরকার, ঠিক আছে? সেজন্য এত তাড়াতাড়ি আপনারা এই যে কতজন এসে লিখছেন এক্ষুনি video করতে দিন, আগে video টা বন্ধ করি, আগে প্রীতমের পরিবারটা যেমন করেছি তেমনি একটু pinki pal আর ওর বরের ব্যবস্থাটা করি, আর ওর মেয়ে নিজেকে বিশাল কিছু ভাবছে হনু, সেটার ব্যবস্থাটা করতে দিন, ঠিক আছে? তারপরে তো তার আগে তো নয়।
ম্যাডাম, আপনি যেটা বলছেন, যেটা আপনি কাউন্সিলিং বলছেন, আজকের পিকচারটা থেকে এটা পুরো ক্লিয়ার হয়ে গেল। কাউন্সিলিং আর যাই কিছু করতে পারুক আর না পারুক, কারোর সহজাত স্বভাব যেটা হচ্ছে অহংকার বোধ, ইগো, সেটা কিন্তু নষ্ট করতে পারে না কাউন্সিলিং। মেয়েটি যেই ধরনের ইগো এবং সবকিছুই লুকিয়ে লুকিয়ে নোংরামিটা করতে চাইছে, মানে প্রীতম কিন্তু আজকে যথেষ্ট কোঅপারেট করেছে।
দেখো এখানে
হ্যাঁ, লাস্টের দিকে ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে জল খাচ্ছিল, কিন্তু এমনি এমনি জলটা খায়নি, কারণ ও একবার খিস্তিটা খেয়ে এসছে গুছিয়ে। এত অ্যাটিটিউড, এত ইগো থাকলে ম্যাডাম ও সংসার কি ম্যাডাম, ও তো কোনো জব প্রোফাইলেও, জব কাজের জায়গায় তো টিকতে পারবে না।
একদম।
She is not at all suitable for anything, কিছুর জন্যই সুইটেবল নয়।
আমি মানছি রিমির মধ্যে
মেয়ে হয়ে মাথা নত করছেই না মেয়ের বাড়ির লোক, এটা কি করে হয়?
রিমির পরিবারের
না না, এটা মাথা নোয়ার ব্যাপার না, প্লিজ আমার পয়েন্টটা একটু ক্লিয়ার করুন। ছেলেদের বলা হয় ন্যাচারাল গিভার, ছেলেরা দেয়, আর মেয়েদের বলা হয় ন্যাচারাল নার্চারার, যারা গড়ে তোলে। একটা মেয়ের যদি এত অ্যাটিটিউড থাকে তাহলে সে স্বামী, সংসার, সন্তান গড়ে তুলবে কি করে? মহিলা আর পুরুষ তাহলে দুটো দুটো জাতি তৈরি করেছিল কেন ভগবান?
একজন প্রশ্ন করেছে,
মহিলা তৈরি করেছে গড়ে তোলার জন্য, আর পুরুষ হচ্ছে প্রোভাইডার, প্রোভাইড করবে।
আমি তো তোমার কথায়, আমি তোমার কথায় একমত, কিন্তু ওখানে প্রীতমের মা গিয়েছিল, প্রীতমের মা গিয়েও অনেকগুলো কথা বলে এসছে, সেটা কিন্তু রিমির মুখ থেকে বেরিয়েছে, যার জন্য রিমি পাগলামিটা করছিল এবং চেঁচামেচিটা করছিল। এই যে রিমি বলছে তোমরা আমাকে পাগল
এটা তো খুব ন্যাচারাল
তবুও দিদি
বলো।
ব্যাপার, কারণ একটা সুযোগ পেয়েছে, মাসিরা এসছে, ওর মা আউটবার্স্ট করার, ঝগড়া করার একটা সুযোগ পেয়েছে, এটা কখনো ছাড়ে?
একটু ধৈর্য রাখতে হয়, তবুও দিদি, হ্যাঁ।
ওর মা যেখানে একটা আমরা নেগেটিভ কথা বললে সাথে সাথে লাইভ করে উত্তর দিতে বসে যায়, এতদিন ধরে মাসি লাইভ করে যাচ্ছে, সুযোগটা ছাড়ে?
এই দাঁড়াও মামাই, মামাই এক সেকেন্ড, এক সেকেন্ড একটা কথা বলতে দাও। দেখো দিদি ভাই, একটা কথা মানো তো, আজকে আমি আমার মেয়ের সংসার বসাতে চাইছি, যে কোনো প্রকারে চাইছি আমার মেয়েটা ভালো থাকুক, সংসারটা বাঁচুক। তাহলে সেই জায়গাটা একটু নিজেদেরকে ধৈর্য রাখতে হয়, ধৈর্য রাখতে আমরা কম, ওর মা প্রীতমের মাকে কি কম বলা হয়নি।
দেখো এখনো বলছি, আমি তো বুঝতে পারছি বিষয়টা কোথায় হচ্ছে বলতো, প্রীতমদের চ্যানেলগুলো অফ আছে, এরপর মেয়েদের প্রীতমের চ্যানেলটা থেকে আমি চেষ্টা করছি প্রীতমকে যাতে করে অন্য video করতে দেওয়া হোক, সেই সুযোগটা চেষ্টা করছি, আর এদের চ্যানেলগুলোকে একটু বন্ধ করাবার ব্যবস্থা করছি, তাহলে এরাও ঠিক হয়ে যাবে। ঠিক আছে, যেটা করণীয় সেটা আমি কাল থেকে শুরু করে দিচ্ছি, কাল আর পরশু দুটো দিন আমায় একটু দাও, তারপরের দিন আমার কাজ আমি করতে শুরু করে দেবো, কোনো চিন্তা হুম হুম হুম।
তবে ম্যাডাম আজকে ডেট, তারিখ, টাইম 10ই জুন 10:47 টাইম লিখে রাখুন, 2024 সাল। এই মেয়ে না সংসার না কর্মজীবন কোথাও কিচ্ছু করতে পারবে না, utter failure,
আবার বলছে, মামাই দাঁড়াও, আবার বলছে তোরা সব সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসিস, তোর মা যে সবকিছু বা খুলে দেয় তখন কিছু বলতে পারিস না?
utter failure madam, it is a gone case. আজকে পুরো লাইভে clear, it is a gone case. This এই মেয়ে কর্মজীবন,
কালকে বসে বসে লাইভ করে
মামাই মামাই
সংসার জীবন কোনোটাই
Controversy করেছে ওর মা।
মামাই মামাই মামাই,
পারবে না। আর একটা ড্রাগ অ্যাডিক্টেড মেয়ে কখনো একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে পারে না।
আজকেও ওর মা Controversy video দিয়েছে, সেগুলো তো দেখতে পাচ্ছে না।
আমার
আর আরো কথা বলেছে
বেকার,
কথাটা শোনো মামাই,
মায়ের জন্য,
বেকার, বেকার।
এদের নিজস্ব বাচ্চাগুলো তো নিজস্ব কোনো মানে বোধ বুদ্ধি নেই, আর সাথে ওদের বাবা মা গুলো গোড়ায় ধোয়া দেয়।
ওর মা ফ্যামিলির জন্য।
আজকে ওর মা ওখানটা দাঁড় ব্যাপারটা কিন্তু মিটাতে পারতো। ওর মা যদি মানে সুস্থ মস্তিষ্কে সুস্থ বুদ্ধিতে যেত, ওর মা কিন্তু ব্যাপারটা মিটাতে পারতো। ওর মা কি করলো না, দিল না, ওর মা আরো ব্যাপারটাকে আরো দিয়ে আরো বাড়িয়েছে।
এটা মামাইকে আমি বোঝাতে পারছি না, মামাই তুমি বোঝার চেষ্টা করো, আজকে রিমিকে ওখানে ওর মা কি করতে পারতো? এত চেঁচামেচি হচ্ছে, মাসিরা চেঁচামেচি করছে, সবাই মিলে চেঁচামেচি করছে, এগুলো কি চেঁচামেচির কাজ?
ঝরগা লেগেছে, ঝরগা লেগেছে মাসির লাইভে, ঝরগা লেগেছে মাসির লাইভে।
এটা ঠান্ডা মাথায় বসে।
মিউট করো একটু, ম্যাডামের কথাটা শুনে নি,
একটা ঝগড়ুটে ফ্যামিলি।
আচ্ছা, এবার কথা হচ্ছে এই মাসিরা তো একটু অ্যাগ্রেসিভ না, এদের পরিবারগুলো একটু অ্যাগ্রেসিভ, মানে এদের পরিবারে কেউ শান্ত মাথায় কথা বোঝার লোক খুব কম।
একটু মিউট করো।
আমি 4টে থেকে লাইভ দেখছি, হ্যাঁ দেখছেন, তার কারণ হচ্ছে আজকে অনেক কিছু ঘটে গেছে লাইভে। আচ্ছা যাই হোক, 4টে না 6টা থেকে শুরু হয়েছে, 6টা, হ্যাঁ 7টা 8টা 9টা 10টা, হ্যাঁ 6টা থেকে শুরু হয়েছে, আমি 6টায় ফিরেছি। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে আমি নিজেই অবাক যে আজকে লাইভে এত কিছু ঘটে যাবে আমার লাইভে, সেটা আমি জানতাম না। আর একটা কথা হচ্ছে এই দুটো পরিবারই প্রচন্ড অ্যাগ্রেসিভ পরিবার, যেমন প্রীতমের পরিবার তেমনি ওই পাল পরিবার।
তোমার লাইফ স্মরণীয় স্মরণীয় থাকবে সবার।
হ্যাঁ স্মরণীয় থাকবে। আচ্ছা, দুটো পরিবার এমন অ্যাগ্রেসিভ পরিবার, এদের মাসিগুলো ওকে ঠান্ডা হতে বলছি, মাসিগুলো লাফিয়ে পড়ছে। প্রীতমকে থামতে বলছি, প্রীতম লাফিয়ে পড়ছে। রিমিকে থামতে বলছি, রিমি লাফিয়ে পড়ছে। মানে এরা কি বলতো, চরমতম অভদ্র পরিবার, এরা কন্ট্রোভার্সিটা কেউ থামাবে।
পিঙ্কি পাল কিভাবে অপমান করলো ধরিত্রী?
না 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 ম্যাডাম, আমি আবারও কারেক্ট করছি, কনটেক্সট দেখতে হবে। কোনো সাবজেক্ট ম্যাটার দেখতে গেলে প্লট আর কনটেক্সট is very important.
দাঁড়াও দাঁড়াও মামাই, আমি বলে নি, তুমি শুনে নাও, তোমার কথাতে আমি যাবো, তোমার কথাতেই আমি যাবো।
আজকে
আজকে প্রীতম আচানক আমাদের সাথে কথা বলতে বলতে ঢুকে গেল pinki pal. pinki pal দোষ আমি 200% দিচ্ছি এক্ষেত্রে, একবারও বলছি না, কিন্তু এক্ষেত্রে প্রীতম কেউ ঠান্ডা মাথায় বাড়িটা ওটা হ্যান্ডেল করার পর রিমিকে বলতে হতো এই কথাটাই যে তুমি চলে এসো।
madam, Pritam is 22 years old, how could I expect ও 40-এর মতো বিহেভ করবে? আমরা ওর কাছ থেকে 40 বছরের ছেলের বিহেভিয়ার চাইছি, ওর বয়স 22।
এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা বলতে এসেছি, এক মিনিট, এক minute. Hello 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 hello,
প্রীতমের কি অতিরিক্ত
বল,
Sangeeta di, Sangeita di, Sangeita di, সঙ্গীতাদিকে একটা কথা বলবো
বয়স হয়ে গেছে নাকি?
দাঁড়া দাঁড়া,
প্লিজ, রিকোয়েস্ট, সঙ্গীতাদি রিকোয়েস্ট, সঙ্গীতাদির কাছে রিকোয়েস্ট আমার এটা। আমি সঙ্গীতাদির সাথে কথা বলছি, সঙ্গীতাদির সাথে কথা বলছি, দাঁড়াও।
হ্যাঁ বল,
আমি সঙ্গীতাদির সাথে কথা বলছি, সঙ্গীতাদির সাথে কথা বলছি, সঙ্গীতাদি কল আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
সঙ্গীতাকে দিকে বল,
হ্যাঁ হ্যাঁ
আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। সঙ্গীতাদি শুনতে পাচ্ছ?
হ্যাঁ
সঙ্গীতাদি
হ্যাঁ পাচ্ছি, বল কি হয়েছে বল,
ওপেন, ওপেন, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওপেন লাইভ চলছে। তুমি কি বলেছো আমার বড় মাসিকে বা ছোট মাসিকে 580 খানা মুড়ি, নোংরা মুড়ি আমি বিক্রি করে কোটিপতি হয়েছি? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি কি বলেছো এটা মাসিকে, বড় মাসিকে 580 খানা নোংরা
থানা থেকে পুলিশ নিজে বলেছে।
কে বলছে এসব কথা?
ফটো পাওয়া গেছে ফোন থেকে?
দেখ আমি পুলিশ প্রশাসন নিয়ে কোনো কথা বলবো না এখনো পর্যন্ত। আর এটা একটা কথা বলি শোন, কি পাওয়া গেছে না গেছে পুলিশ will decide, আমরা কি এগুলো বলার?
হ্যাঁ, তুমি না, আমি তাও বলছি না, তুমি কি বলেছো আমার বড় মাসিকে 580 নোংরা ফটো পাওয়া গেছে আমার ফোন থেকে?
আমার কথা হচ্ছে না, আমি বলেছি কি বলিনি, পুলিশ আমাকে কি বলেছে আমি সেটা শুধু একটা কথাই বলেছি যে দিশানি সকলের সামনে বলছি ইন ফ্রন্ট অফ ক্যামেরা, দিশানি যে ছেলেটার সাথে ভালো হয়েছে,
ফেলে যাবে না।
বলো বলো।
দিশানি যে ছেলেটির সাথে বিয়ে হবে সেটা পুলিশ প্রশাসন দেখেছে, কথা বলেছে এবং যথেষ্ট ভালো ছেলে, সেটা নিয়ে পুলিশ প্রশাসন আমায় রিপোর্ট দিয়েছে, সেটা আমি ইন ফ্রন্ট অফ ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ, হুম, না ওটা না, আমার মাসি এখন আমাদের সারা পাড়া পাড়া চিল্লে আমার তোমার নাম করে আমার বড় মাসি এতক্ষণ ধরে বলেছে, আমার কাছে উইথ video প্রুফ আছে।
বাকি আমি কোনো কথা তোর সম্বন্ধে, আমার কথা শুনে নে। আবার আমি তোমাকে
তুমি বলেছো 580 খানা নোংরা ফটো আমি বিক্রি করেছি। আমার বড় মাসি এখন বলেছে, বড় মাসি ছোট মাসি, তুমি নাকি প্রমাণ দেবে সেটা।
আমার কথাটা শোন, তোর মাসি বলুক আর তোর শাশুড়ি বলুক আর রিমি বলুক আর তুই বল, আমি কারোর কোনো কথা মানে লিগাল সংক্রান্ত কোনো কথা এখানে বলবো না। যেটা হবে সেটা তোকে অফ the camera করতে বলেছি, আর আমি সেটা তোকে বলেছিলাম তুই রিমিকে নিয়ে বস, বসে একটা আলোচনা কর, করে অফ the camera যা যা।
আমি তোমার সব কিছু এগ্রি, আমি তোমার সব কিছু এগ্রি। আমার মাসি এটা বা সবাইকে লুটিয়ে বেড়াচ্ছে ওপেন লাইভ করে, আমি নাকি 580 খানা নোংরা ফটো বিক্রি করেছি।
তুই শুধু শুধু মাসিদের সঙ্গে, আরে
আমার ফোন থেকে কি আইনের থেকে কোনো জানা গেছে আমি নোংরা ফটো বিক্রি করি বা video করি?
আমার কথা একটা জিনিস বুঝতে পারছি না, তোর মাসিদের কথাগুলো এখানে আসছে কেন? তোর তো এখন রিমি এসেছিল,
এতক্ষণ ধরে বড় মাসি এখন লাইভে আছে, আমাকে ছিল তোমার নাম বলছে, Sangeeta chakraborti বলেছে 580 খানা নোংরা ফটো।
বলুক, আমার নামে অনেকে অনেক। আচ্ছা তুই আমার কথা বল, আমি আমার সম্বন্ধে কে কি বললো আর তোরা সেটা ধরে যদি অশান্তি করিস আজীবনকাল, আবারও বলছি না, ব্লেম না, তুই ব্লেম দিলে আমার কিছু যায় আসে যায় না।
দিদি আমি তোমাকে ব্লেম দিচ্ছি না, রাগ করো না দিদি, আমি তোমাকে রিকোয়েস্ট করছি ভাই, তোমার ভাই
আমার কথা শোন, লিগাল সংক্রান্ত বিষয়ে আমার কথা হচ্ছে, লিগাল সংক্রান্ত বিষয়ে আমি এখানে কোনো কথা বলবো না, শুধু একটাই কথা বলেছি আজ অব্দি আমি বলেছি লিগাল সংক্রান্ত একটাই কথা বলেছি, পুলিশ একটা কথাই বলেছে যে ছেলেটার সাথে দিশানি বিয়ে হচ্ছে ছেলেটি যথেষ্ট ভালো ছেলে, এবং সেইটুকুই আমি বলেছি।
না দেবো না, আমি তোমাকে জিজ্ঞেস করছি ভাই, আমি তো করেছি।
এছাড়া আমি তোদের পুলিশ প্রশাসন নিয়ে কি পাওয়া গেছে, কি তদন্ত হচ্ছে এর বিষয় নিয়ে আমি একটা কথাও কারোর সঙ্গে আলোচনা করিনি, না আপ টু মামাই অব্দি।
ব্যাস ব্যাস ব্যাস, thank you. এই ব্যাপারটা নিয়ে আমি অফিসারকে, আমাদের অফিসারকে আমি অফিসারের সামনে টেবিলে বসে জিজ্ঞেস করেছি, অফিসার বলেছে আমি কোনো জায়গায় বলেছি এই কথা তোমার নামে? আমি বললাম স্যার আপনি বলেননি।
হ্যাঁ দেখ, কেউ বলে না এগুলো ফালতু কথাবার্তা, এইসব ইরিলেভেন্ট কথাবার্তা আমি বলতে চাই।
রোটাচ্ছে বলছে এগুলো মিথ্যা কথা, আমি কোনো জায়গায় বলিনি। আমি স্যারকে বললাম স্যার আমার কি ফোনে একটা নোংরা ফটো আছে? অফিসার বলছে এই ব্যাপারে আমি কোনো কথাই বলিনি কাউকে, মিথ্যা কথা। এমনকি এখন তোমার নাম করে এখন সারা পাড়া চিল্লে বলে গেছে, সঙ্গীতা দিয়ে প্রমাণ দেবে, Sangeeta chakraborti এসে কালনায় ওই পাড়ায় আমি নাকি 580 নোংরা ফটো video বিক্রি করে বিশাল কোটিপতি হয়েছি।
আচ্ছা তো তোরা,
সেই কারণে তোমায় আমি জিজ্ঞেস করলাম।
আমি বলি,
এইগুলো কি হচ্ছে ভাই?
কি বলবো, বিশাল বিচ্ছিরি বিচ্ছিরি নোংরা মুখে আনা মতন নোংরা নোংরা ভাষা মারতে এসেছিল এতক্ষণ ধরে বাড়ির সামনে।
এক মিনিট দাঁড়াও, ওর সাথে আমার কথা।
কি বলবো বলো?
আচ্ছা এবার আমার কথাটা শোন মন দিয়ে, আমার কথাটা মন দিয়ে শোন।
প্রমাণ পেলে তো, এটা প্রমাণ পেলে তো রিমি ছিল না ওখানে,
তোকে পরশু দিন যখন একটা কথা,
প্রমাণ তো পেলে আমাকে মিথ্যাভাবে মাসি ডাকছিল, কোনো মিডিমি ছিল না, রিমি অনেকক্ষণ আগে চলে গেছিল।
না দেখ আমি আবারও বলছি দুটো পরিবারে কোথায় সমস্যা হচ্ছে, আবারও তোকে বলছি, pinki pal ভাবছে বোধহয় আমি বোধহয় গায়ের জোরে মেয়েটাকে সংসার করাবো, সেটা হয় না।